হ্যালো হ্যালো শুনতে পাচ্ছি বলো আমি কিছু করি নাই ভাই আমি দেখেন এরকম আমি আমাদের পার্টি কমিটি দেওয়ার সাথে আরে তুষার তুমি আমার কথা শোনো আমার যেটা মনে হয়েছে যেটা বলতে চাইছি সেটা আমি তোমাকে একা রুম এ ডেকে কথা বলছি বাসিশ তো আপনারা এখন যে এখন যে এটা আমার আমি জানেন আমি আমি জানি না ভাই আমাকে জাস্ট তুমি আমাকে পাঠাছো আমাকে یہ ফয়সাল ফোন দিচ্ছে তো আমি ফোনে ঘুম ভাঙছে এন্ড দেন আমি লিংকটা শুনলাম না থেকে আমার আমার জায়গা থেকে আমি কি করছি এখন আমি বল আমাকে কি করতে হবে কোথায় কি করতে হবে আমি জানি না তো

আপনি এই প্রশ্নটা করবেন যে এটা তার কাছে গেল কিভাবে এটা তো এটা আমার প্রাইভেসি নষ্ট হয়েছে মানে উভয় প্রাইভেসি নষ্ট হয়েছে আপনি এই প্রশ্নটা করলে এই কথাগুলো তুললে আমার আমার মানে আমি হয়ে যাই বুঝছেন আমি সিং করি এবং এটা আপনার তো দেখেন আমি পলিটিক্স এর ভালো করতেছি এখন এটা বুঝে তো অনেকের অনেক তৈরি হয়েছে এবং এটা পরিষ্কার ভাবে উত্তর পাড়াতে করা হয়েছে কাজটা কি করছে আপনি

আমার নাম এখানে নাই আমার ভয়েস কয়জন চিনে না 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 তো এটা বুঝা যাচ্ছে যে আপনি ফ্রেন্ডশিপ আমাকে এখন সেভ করা দেখেন